হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমাদের এই JS vlog YouTube চ্যানেলে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। আম্মু রান্না করতেছে। আম্মু কি রান্না করে এটা?
আলু দিয়ে শাক ভাজি করবো। আজকে রান্না করবো ওই যে শাক ভাজি করবো, আর লাউ দিয়ে মুরগি রান্না করবো, আর বুট বিরিয়ানি করবো,
শাক। আর এই যে এখানে আছে পেঁয়াজও ভাজবে,
পেঁয়াজু ভাজবো, আর সিঙ্গারা ভাজবো। এই মুরগি দিয়ে
এই মুরগি দিয়ে সিঙ্গারা ভাজা হবে।
সিঙ্গারা ভাজবো।
এই যে এখানে মুরগিগুলাকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, ধুয়ে রাখা হয়েছে। আম্মু এখন রান্না করবে মুরগির মাংস। এদিকে আম্মু দেখেন কতগুলা বুট একবারে সিদ্ধ করে রাখছে, যাতে কয়েকদিন একেবারে চলে যায়, বারবার সিদ্ধ করা না লাগে। সাথে কিছু আলু সিদ্ধ দিছে এবং সিদ্ধ দিছে ডিম। দেখেন ডিমের কালারটা কি হয়ে গেছে, দেখছেন ডিম সিদ্ধর কালারটা কেমন হয়েছে। হাঁসের ডিম, সাদা ডিম ছিল, সিদ্ধ করার পরে এই কালার হয়েছে। এদিকে যে আমার বাবাটা টিভি দেখতেছে। কি দেখে বাবা? রে বাবা কার্টুন দেখতেছে, কি সুন্দর কার্টুন। আমার বাবাটা কার্টুন দেখতেছে। কি দেখো বলো যে সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বলো। সাইরা, এই যে এদিকে তাকাও বাবা, এই যে রিমোট নাও। এই যে আলুগুলো আমি প্লেটের মধ্যে নিয়ে নিছি। এখন আলুগুলাকে আমি ছিলে নিব, সাথে এই ডিমগুলাকেও নিছি, ডিমগুলাও ছিলব। দেখি ডিমগুলা ছিলার পরে ভিতরে লাল বেরোয় কিনা একটু দেখব। তো সবাই সঙ্গে থাকুন, আমি আলুগুলা ছিলে তারপরে আবার ভিডিও অন করব। এখন আপাতত অফ করে রাখি। আল্লাহ, এগুলা কি আনছে? নতুন জামা যে নিয়ে আইছে নানু ভাই, সেগুলা নিয়ে আসছো? হো, রাইখা আসো, যাও যাও যাও, ওগুলো রাইখা আসো যা। এই যে আমার আলুগুলা ছিলা হয়ে গেছে, এখন আমি আলুগুলাকে কেটে নিব। এদিকে আম্মু বুট সিদ্ধটা এখন রান্না করে নিবে। যে বুটগুলা সিদ্ধ করে রেখেছিল সেগুলো এখন রান্না করবে। মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছে। এখন এই যে বুটগুলা দিয়ে দিল, একটা আলু সিদ্ধ ভেঙে দিল এর মধ্যে আম্মু। আমি আলুগুলাকে এভাবে কেটে নিয়েছি। সিদ্ধ আলু কাটতে গিয়ে একটু ভেঙে গেছে। এখন আমি এই মুরগির মাংসটাও কেটে নিব। এই মুরগির মাংসটা আম্মু আগেই সিদ্ধ করে রেখেছে। মুরগির মাংসগুলাকে আমি কেটে নিয়েছি। এখন মুরগির মাংসগুলাকে আমি একটু ঝুরা ঝুরা করে নিব।
এই যে মাংসগুলো আমার ঝুরঝুরে করা হয়ে গেছে। এখন আমি এই মাংস এবং আলুগুলো পেঁয়াজ মরিচ দিয়ে তেলের মধ্যে ভাজবো। এই যে আলু আর এই মাংসগুলো এখন পেঁয়াজ মরিচ দিয়ে একসাথে ভাজবো। আলুগুলো আমি মেখে নিয়েছি। এদিকে ডিমগুলা ছিলে নিয়েছি। দেখেন ডিমের কালারগুলো একটু লাল লালই আছে। এখানে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচ নিছি, আলু ভর্তা করব। দিয়ে দিলাম একটু লবণ, আম্মু দিয়ে দিচ্ছে একটু সরিষার তেল। এখন এগুলা মেখে সুন্দর করে আলু ভর্তাটা করে নিব এই ডিমের উপরে দেওয়ার জন্য। এখন আমি আলু ভর্তা সহ মাখবো। এখন সিঙ্গারা বানানোর পুরটা ভাজা হচ্ছে। প্রথমে আম্মু মাংসগুলা দিয়ে দিল, তারপর দিয়ে দিল পেঁয়াজ কুচি এবং দিয়ে দিল রসুন কুচি, সাথে দিল কয়েকটা কাঁচামরিচ। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছে। প্রথমে সিঙ্গারা বানানোর ডিসিশন নিয়েছিলাম, কিন্তু পরে সময়ের জন্য আর সিঙ্গারা বানাতে পারি নাই। ইফতারের সময় প্রায় হয়ে যাচ্ছিল, তার জন্য তাড়াহুড়া করে এই পুরটা দিয়ে শুধু এক ধরনের পিঠা বানিয়েছি, সেটা আপনাদের দেখানো হবে। তো আম্মু এখন পুরটা বানিয়ে নিচ্ছে, গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছে। মাংসগুলো প্রথমে পেঁয়াজ মরিচের সাথে এবং গুঁড়া মশলার সাথে ভালো করে ভেজে নিচ্ছে। এদিকে আমার আলু ভর্তাটা করা হয়ে গেছে। ডিমগুলাও মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি। এখন এই আলু ভর্তা দিয়ে ডিমগুলাকে পুরা মুড়িয়ে নিব। এই যে আমার একটা ডিম মুড়ানো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে মুড়ানো দেখেন, এই যে কি সুন্দর হয়েছে। এভাবে আমি এই সবগুলা ডিম মুড়ায় নিব। পুরের মধ্যে আম্মু এখন একটা শুকনা মরিচ ভেঙে দিচ্ছে। এখন সিদ্ধ করে রাখা এই আলুগুলা দিয়ে দিল মাংসগুলার মধ্যে।
এদিকে আমি পেঁয়াজ ভাজার জন্য নিয়ে নিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, রসুন বাটা, আর এটা হচ্ছে 12 মশলার গুঁড়া, আর এ পেঁয়াজ কুচি, এই যে লবণ দিলাম। সব কিছু দিয়ে এখন আমি মেখে নিব।
ডিমগুলো আমার আলু ভর্তা দিয়ে একবারে পুরাপুরি দেখেন ঢাকা হয়ে গেছে। কি সুন্দরভাবে আমি আলু ভর্তা দিয়ে ডিমটাকে পুরাটা ঢেকে দিয়েছি দেখেন, মাশাআল্লাহ। এই যে 6টা বানিয়ে নিয়েছি। আবার এদিকে এই যে সিদ্ধ আলু এবং মুরগির ভাজাটা হয়ে গেছে। দেখেন এটা দেখতেও মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এটা আম্মু ভাজছে, গ্রান অনেক সুন্দর আসতেছে। এখনই খেতে মন চাচ্ছে, কিন্তু এখন তো খাওয়া যাবে না, রোজা আছি। ইফতারের সময় খাবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে। আম্মু কয়টা তিল দিয়ে দিচ্ছে উপর দিয়ে, সাদা তিল। যে দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। রুটি ছিল, রুটিগুলা শুকানো হয়েছিল, তারপরে আজকে এভাবে গুঁড়ো করে নিলাম। দেখেন কি সুন্দর ঝরঝরে। এগুলা এর মধ্যে দিয়ে ভাজবো তেলের মধ্যে। এই যে এখানে রুটিগুলো আম্মু বানায় রাখছে। রুটিগুলার মধ্যে আম্মু সবুজ কালার ফুড কালার দিয়ে একটু সবুজ কালার করে নিছে। এই রুটিগুলা সিঙ্গারা বানানোর জন্য বানানো হয়েছিল, কিন্তু আর সময়ের অভাবে সিঙ্গারা বানাতে পারি নাই। শুধু ভিতরে পুর দিয়ে পিঠা বানাইছি, সেই পিঠাগুলো পরে দেখানো হবে। এদিকে আম্মু পেঁয়াজও ভেজে নিচ্ছে। এই পিঠাগুলো বানানো হয়েছে মুরগি মাংস এবং সিদ্ধ করা আলু দিয়ে যে পুরটা বানানো হয়েছিল, সেই পুরগুলা দিয়ে এই পিঠাগুলো বানানো হয়েছে। এই যে পেঁয়াজগুলা হয়ে গেছে, আম্মু এখন তুলে নিচ্ছে। মাশাআল্লাহ, পেঁয়াজুর কালারটা অনেক সুন্দর এসেছে। এখন আমি এগুলা ভেজে নিব। এগুলা প্রথমে এই যে বেসনের মধ্যে ভালো করে চুবিয়ে ব্রেড ক্রাম দিয়ে ভেজে নিব। এদিকে আম্মু একটা দিয়ে দিছে, এই যে এদিকে আমি বানাচ্ছি একটা। এই যে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে ধরলে আবার ভেঙে যাবে, নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেন।
একবারে
এই যে দুইটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলতেছে আম্মু। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এই যে পেঁয়াজু, নিচে পিঠাগুলো আছে, দুইটা ভাজা হচ্ছে, এখানে একটা আছে, এটা ওইখানে তেলের মধ্যে দিয়ে দেওয়া হবে। এদিকে আমার ছোট ভাই শরবত বানাচ্ছে, আম্মুরটা জিরিকেল দিয়ে দিচ্ছে, যেহেতু চিনি খায় না আম্মু। আবার এদিকে ওদেরটা বানানো হয়েছে। এখানে বুট রেডি করা আছে। এই যেখানে আমাদের সব ভাজা পোড়া, এগুলো হচ্ছে ডিমের চপ, এগুলা পেঁয়াজু, আবার নিচে আছে পিঠা, মাংস এবং আলুর পুর দিয়ে এই পিঠাটা বানানো হয়েছে। ছোট ভাই শরবত বানাচ্ছে, আমাদেরটা বানালো, এখন ওদেরটায় চিনি দিয়ে দিবে। আর এদিকে আমার ছায়রা বাবা কি করে, আব্বু কি করো তুমি, কি খাও? পেঁয়াজু নিছো, খেতে পারবা তুমি? হ্যাঁ, শরবতের মধ্যে চিনি দিয়ে দিচ্ছে। ওরে বাবা, আমার বাবাটা কি করে রে? এই যে আমার ছোট ভাই। আর এদিকে আমার বাবা দেখেন সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, মাটি কাটতেছে এখনো। আমার বাবা যখন বাসায় থাকে সারাদিন শুধু কাজ করে, মানে ওনার কোনো রেস্ট নাই। অফিসের দিন তো অফিস করে সারাদিন, বাসায় আসলে শুধু কাজ করে। দেখেন এখন মাটি কেটে, এখান থেকে মাটি কেটে নিয়ে ওই যে ওখানে রেখে দিচ্ছে। এই যে বুটের মধ্যে এখন পেঁয়াজগুলো ভেঙে দিচ্ছি। এটা শুধু পেঁয়াজ আর বেসন, বেসন বেঁচে গেছিল, সেই বেসন আর পেঁয়াজ দিয়ে বানাইছি। এটা গরম।
এই যে আমাদের রান্না বান্না প্রায় শেষ, এখন শুধু মুরগির গোস্ত রান্না করা বাকি আছে। আম্মু প্রেসার কুকারটা বসায় দিছে, তারপরে প্রেসার কুকারের মধ্যে তেল দিয়ে নিছে, তারপর দিয়ে দিল গরম মশলা এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি করে দিচ্ছে। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছে। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে বাটা মশলা এবং গুঁড়া মশলাগুলো দিয়ে দেওয়া হবে।
এই সর্ষের তেল করো।
ইফতারের সময় হয়ে গেছে, তার জন্য চুলাটা অফ করে ইফতার করতে চলে আসলাম। সবাই ইফতার খুলতেছি।
আমারটা করা চিনি হয়েছে, আমার তো আমারটা করা লাগলো না, ভালোই হয়েছে।
তোমার ওটা খেলে সমস্যা নাই।
সব খাও, থাকো।
পরে দাও।
না, হ্যাঁ
আল্লাহ, পানি খাই শেষ না?
খাও।
খাবা, খাও, খেজুর খাও, খেজুর খাও, খেজুর খাও, খাও।
আব্বুর নুনো, আব্বুর নুনো।
বিসমিল্লাহির রহমানির রহিম। খাও।
সবাই ইফতার করে নামাজ পড়ে নিল। এখন আম্মু আবার তরকারিটা রান্না করতে আসলো। প্রথমে শুধু পেঁয়াজটা ভেজে রেখে গেছিল, যেহেতু ইফতারের সময় হয়ে গেছিল তার জন্য আগে ইফতারটা খুললো, তারপরে আম্মু আবার মুরগির মাংসটা রান্না করতে চলে আসলো। মাংস রান্নার সব মশলাগুলো দিয়ে কষিয়ে নিল। এখন মুরগির মাংসগুলো ছেড়ে দিল কষানো মশলাগুলোর মধ্যে, নাড়াচাড়া করে দিচ্ছে একটু। কষানোর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। মাংসগুলো কিছুক্ষণ কষিয়ে আম্মু একবারে ঢাকনা দিয়ে ঢেকে 2-3টা শি দিয়ে নিবে, তাহলে কিন্তু মাংস রান্নাটা হয়ে যাবে। মাংস রান্নার মধ্যে লাউ দিবে, তার জন্য এই কষানো মাংসের মধ্যে লাউগুলা ঢেলে দিচ্ছে। এই যে লাউটা ঢেলে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে 2-3টা শি দিয়ে নিলেই মাংস রান্নাটা হয়ে যাবে।
আম্মু প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিল। এই যে দেখেন মুরগি রান্নাটা হয়ে গেছে। লাউ দিয়ে মুরগি রান্না করছে আম্মু। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে। এটা আমরা পরে রাতে খাবো সেহরির সময়। তো আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।